চাচি ভালো আছেন?
এদিকে এদিকে এদিকে
আর এদিকে আসেন।
এটা আপনার ঘর?
লাইটটা জ্বালান।
লাইট আছে ঘরে? আচ্ছা, লাইট মনে হয় লাইনও নাই মনে হয়,
লাইট নাই?
না, এটা আছে, আছে। এই সাইডে একটু জ্বালাই দে তো।
হ্যাঁ,
আছে আছে, ওই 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 দিকে।
এটা এটা লাইটটা একটু জ্বালাইন।
হ্যাঁ।
লাইন নাই গো।
লাইট নাই?
হ্যাঁ আছে।
আচ্ছা আচ্ছা, আছে আছে। এদিকে রুমটা একটু ধরো, এদিকে এসো, রুমটা একটু ধরো।
যাও, ভিতরে যাও।
রুমের যে অবস্থা।
কাজ করে আইছি গরমে।
আপনি কি কাজ করেন?
এ বালু কথা বালু।
বালু বালু টানেন?
হুম।
আপনার ঘরের যে অবস্থা দেখতেছে, আপনার ঘরে তো একটা ফ্যানও নাই, এই গরমে থাকেন কেমনি আপনি?
এই তো এবার ঘুরতে তাই কি করবো?
আচ্ছা, আপনার এই অবস্থা, আমাদের একটা গ্রুপ আছে এম ফাইভ ফর you, or chairman হচ্ছে মুনা আপু আর আব্দুর রহিম ভাই। ওনাদের কাছে আমরা পৌঁছাইছি আপনার এই বিষয় তুলে ধরার কারণে। ওনারা তো থাকে বিদেশ সৌদিতে, ওনারা আপনার জন্য এই তীব্র গরমে কিছুটা কমানোর জন্য আপাতত একটা ফ্যান উপহার পাঠাইছে আপনার জন্য, আর সাথে আপনার জন্য কিছু আর্থিক সহযোগিতা পাঠাইছে। এটা দিয়ে আপনি আপাতত আপাতত আপনি একটু ভালো মতো চলেন, ওনারা আবার আপনাদের সহযোগিতা করবো।
দাও দাও, ফ্যানটা দাও, ফ্যানটা দাও।
আচ্ছা।
এই ফ্যানটা দেবো, এই যে এটা হচ্ছে কি আপনার,
ঠিক আছে,
আচ্ছা, দোহরে।
এটা দিয়ে আপনি কিছু কিছু কিনা খায়েন।
এটা এটা আপনার জন্য। হ্যাঁ
আর এই ফ্যানটা দিছে হচ্ছে গিয়ে এম ফাইভ ফর you আপনারে। এই গরমের ভিতরে আপনার ঘরের যে অবস্থা, আপু একটু দেখান, ঘরে তো একটা ফ্যানও নাই, যে অবস্থা আপনারে এই কারণে এই ফ্যানটা দেওয়া হয়েছে। হ্যাঁ,
ঠিক আছে, আপনার ফ্যান নাই, আপনার ফ্যান দেওয়া হয়েছে। ঠিক আছে, আপনি দোয়া করবেন আমাদের এম ফাইভ ফোর এর জন্য, এম ফাইভ ফোর সকল টিম মেম্বারদের জন্য, আমাদের আপা দুলাভাইয়ের জন্য। ঠিক আছে,
ভবিষ্যতে আপনারে আরো এরকম হেল্প করা হবে ইনশাআল্লাহ, দোয়া করবেন।
ইনশাল্লাহ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা।
আসি।
আসসালামু।